সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতোই স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা ডিগ্রি তৃতীয় বর্ষ ইংরেজি যে আবশ্যিক বিষয়টি রয়েছে সেই ইংরেজি আবশ্যিক বিষয়ের সাজেশন নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আর আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন, কেননা আমরা ডিগ্রি তৃতীয় বর্ষের সকল বিষয়ের কিন্তু সাজেশন নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে আলোচনা করব। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো প্রথমে আমি আপনাদের একটি কথা বলে রাখি, ইংরেজিতে ভালো করতে হলে অবশ্যই কিন্তু মূল বই যেটি রয়েছে সেটি ভালোভাবে পড়তে হবে। শুধুমাত্র সাজেশন পড়ে আপনি কখনোই ভালো রেজাল্ট করতে পারবেন না। তাই ইংরেজিতে ভালো করতে হলে অবশ্যই অবশ্যই আপনাকে মূল বই ভালোভাবে পড়তে হবে। তারপরেও এখন এখানে আমরা কিছু কমন উপযোগী বিষয় তুলে ধরব। তো প্রথমেই রয়েছে পার্টে প্যাসেজ অংশ। এখান থেকে আমরা কিছু প্যাসেজ রেখেছি, আপনারা এগুলো ট্রাই করতে পারেন, চর্চা করতে পারেন। Try good manners, good manners from an যে প্যাসেজটি রয়েছে। এরপর of all the amusement which can, এটি নিরানব্বই পার্সেন্টের মতো আপনারা কমন পেতে পারেন। What is education বা what education, এরপর রয়েছে what education, very often we say এই প্যাসেজটি। It is general belief, Tagore says education is, এই প্যাসেজটি। ভায়োলেন্স is a constant, এরপর রয়েছে according to Aristotle, there is one unpleasant life, তারপর the process of learning. এগুলো আপনারা চর্চা করতে পারেন এবং এগুলো তো চর্চা করবেনই, এর পাশাপাশি মূল বইয়ের যেগুলো রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই ভালোভাবে পড়তে হবে। আমি বারবার বলছি, আপনারা অবশ্যই মূল বই ভালোভাবে এবং বেশি বেশি পড়বেন। এরপর রয়েছে পার্ট বি গ্রামার অংশ। এখান থেকে আমাদের যে বিষয়টি পড়তে হবে এটি হচ্ছে চেঞ্জ ওয়ার্ড, এরপর fill in the blank, right form of verbs, antonyms R suffix, prefix, antonym, synonym, antonym যেগুলো রয়েছে, সমার্থক শব্দ, বিপরীত শব্দ। এরপর ফ্রেম ডাব্লিউএইচ কোশ্চেন অত্যন্ত গুরুত্বপূর্ণ, নিয়মগুলো পড়তে হবে বেশি করে, রিঅ্যারেঞ্জ, পাংচুয়েশন এবং ট্রান্সলেট। এরপর রয়েছে পার্ট সি রাইটিং পার্ট। এখান থেকে আমরা যেগুলো বেশি বেশি পড়ব, মূলত মূল বই থেকে আপনারা পড়বেন, তারপরেও এখানে যে বিষয়গুলো রয়েছে সেগুলো একটু ভালোভাবে পড়বেন। Facebook, mobile, internet, email, patriotism, food adulteration, a street accident, good manners, বা courtesy, your homeland, our parents, friendship, our national flag, a winter morning. এরপর রয়েছে গ্লোবাল ওয়ার্মিং, এনভায়রনমেন্টাল পলিউশন। এখানে আরেকটি বিষয় অর্থাৎ ক্ষুদ্র ঋণ মাইক্রো ক্রেডিট যেটি রয়েছে সেই প্যারাগ্রাফটি কিন্তু অবশ্যই আপনারা ভালোভাবে পড়বেন। এরপর রয়েছে report, write write a report for the newspaper, অর্থাৎ পত্রিকায় প্রকাশের জন্য একটি প্রতিবেদন। এগুলোর মধ্যে road accident, the abuse of mobile phone, traffic jam, price hike, freshers reception, historical interest, garments factory. এরপর রয়েছে লোডশেডিং। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটি দেখছেন অথচ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। এরপর আমরা দেখব কিছু গুরুত্বপূর্ণ এবং কমন উপযোগী লেটারগুলো। তো এর মধ্যে রয়েছে advising him to attend class regularly, father অথবা mother has recently died, important of reading newspaper, after your graduation, অর্থাৎ গ্র্যাজুয়েশন করার পর তোমার লক্ষ্য, ভিজিট টু কুয়াকাটা অথবা Cox's Bazar, smoking and advising him not to smoke, অর্থাৎ bad habit of smoking, you want to be a B C S cadre officer, এই বিষয়ে একটি পত্র। তো এগুলো কিন্তু কমন আসবে এরকম কিছু না, এখানে আপনারা এগুলো অবশ্যই আপনারা মূল বই থেকে আরও বেশি বেশি পড়বেন। এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয়গুলো কিন্তু তুলে ধরা হয়েছে। এরপর রয়েছে application, application debating club, literacy club, computer club, a seat in the college hostel, canteen in the college, common room অথবা library facilities, study tour, picnic যেটি রয়েছে, helping the flood affected people, sound system in the classroom. এরপর আমরা দেখব এসে। এসে থেকে আমাদের পড়তে হবে ডিজিটাল বাংলাদেশ, অত্যন্ত গুরুত্বপূর্ণ, ফুডস বা বার্ডস অথবা রিভার্স অফ বাংলাদেশ। মূলত এখানে তিনটি পড়তে হবে, food in food of Bangladesh, birds of Bangladesh, rivers of Bangladesh. আপনারা আরেকটি এসে পড়বেন, এটি হচ্ছে উইন্টার মর্নিং, এই এসেটি পড়বেন। Female education in Bangladesh, value of time, liberation war of Bangladesh, first day at your college. এরপর রয়েছে patriotism, journey of by train, tree plantation, your childhood memories.
অ্যাম্পলিফাই আমরা পড়ব a friend in need is a friend in needed, every cloud has a silver lining, all the glitters is not gold, চকচক করলে সোনা হয় না, where there is a will there is a way, ইচ্ছা থাকলে উপায় হয়, টিট ফর ট্যাট, ইট মারলে পাটকেল খেতে হয়, an empty vessel sound much, শূন্য কলস কলসি বাজে বেশি, slow and steady wins the race, অর্থাৎ ধীর এবং স্থির সফলতায় সাহায্য করে, নো রিস্ক নো গেইন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটি যারা দেখছেন অথচ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর তো এখন আমরা দেখব কিছু গুরুত্বপূর্ণ ডায়লগ। এর মধ্যে আমরা আমাদের রয়েছে future plan after graduation, choice your future career, about tree plantation, about child labour, preparation the coming examination, about price hike, the necessity of learning English, use and abuse internet. এরপর রয়েছে কিছু পোস্টার, ডেঙ্গু অথবা চিকনগুনিয়া, রোড অ্যাক্সিডেন্ট অথবা safety of line in roads, food adulteration, danger of impure water, এরপর রয়েছে deforestation, awareness against corruption, terrorism and violence, the dangerous of smoking, advertisement, office assistant in company. এরপর রয়েছে flat for sale, a piece of land, জমি বিক্রয়ের একটি পোস্টার, ফ্ল্যাট বিক্রয়ের poster, appointment part time teacher. তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আমাদের ডিগ্রি তৃতীয় বর্ষের ইংরেজি আবশ্যিক বিষয়ের একটি সাজেশন নিয়ে আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো অন্যান্য বিষয়ের সাজেশনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।